স্পন্দিত ও আনন্দিত। নবাগত শিক্ষার্থী হিসেবে যারা আজ পদার্পণ করেছে তাদের বরণ করে নেওয়ার উদ্দেশ্যে আজকের এই আয়োজন।
আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথমেই রয়েছে দলীয় কবিতা আবৃত্তি। কবিতা সব সময় আমাদের আনন্দের খোরাক। কবিতার এই আনন্দের মাঝে লুকায়িত রয়েছে শিক্ষার অনেক উপজীব্য বিষয়। বন্ধুরা, এবারে দলীয় কবিতা আবৃত্তি করতে আসছে স্কুল শাখার ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা।
আমরা গাছের ঝোপের ভেতর মৌমাছিদের বাসা, মাঝখানে তার প্রকাণ্ড এক চাক রয়েছে খাসা। তাই না দেখে শিয়াল মশাই মধু খাওয়ার তরে সেই পথেতে সকাল বিকাল আনাগোনা করে।
ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও, ছোট থেকে বড় দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, চায় তার লাল ফিতে চিরুনি আর আয়না।
কি মোদের ফুল করি, লাল করি, নীল করি, নীল করি, লাল করি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, এই আমাদের দেশটা স্বপ্নপুরী।
সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে উপস্থাপনায় ছিলাম আমি সুমাইতা সোয়াদি
এবং আমি সানিয়া জাহান সারা। নবীন বন্ধুরা, তোমাদের স্কুল জীবন হয়ে উঠুক আরো অনেক অনেক আনন্দময়।
আজকের অনুষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান অতিথি brigadier general Humayun Kaiyum N D C A F W C P S C মহোদয়কে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসলে এত সুন্দর একটা অনুষ্ঠান এবং আমাদের শামীমা জামান ম্যাডামের আবেগঘন বক্তব্য, নস্টালজিক হয়ে ম্যাডামের যেই গান পরিবেশনা, এটার পরে আমি একেবারে অনুজ্জ্বল একজন তারকা, আমার কোনো বক্তব্য আপনাদের আসলেই ভালো লাগবে না। আমি ম্যাডামের মতো অতটা চৌকস নই, যিনি একজন নিপুণ কারিগর ছিলেন, যিনি একাধারে একজন শিল্পী বটে। আমি প্রিন্সিপাল কিভাবে শিক্ষকদেরকে সম্মান করেন বা কিভাবে সম্মান করা যায় তার এক্সাম্পলটা কিন্তু আমি তাকে না দেখলে বিশ্বাস করতাম না। বই পুস্তকে অনেক পড়েছি, শিক্ষকের অবস্থান অনেক উপরে, বাবা মার পরে পরেই শিক্ষকের স্থান, শিক্ষকও বাবা মায়ের মতো, অনেক কিছু পড়েছি। সকল কিছুর অর্থ হলো গুরুজনদেরকে অর্থাৎ শিক্ষকদেরকে সম্মান করতে হবে।